মিসিসিপি নামে একটি ছোট্ট গ্রাম ছিল। ওই গ্রামের বেশিরভাগ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করত। বেশিরভাগ মানুষেরই ভাঙাচোরা ঘর ছিল। এরকমই একটি ঘরে লুসি ও তার বাবা মা এবং তার দাদু থাকতো। দাদু ছিল খুবই অসুস্থ। একদিন সকালে, শোনো লুসির মা, আমি যাই দেখি কোনো খাবার পাই কিনা। ঠিক আছে যাও। দেখো বাবা তো খুবই অসুস্থ, আমরা না খেলে ওনাকে তো খাবার দিতে হবে। ঠিক আছে বাবা, আপনি চিন্তা করবেন না, আপনার ছেলে কোনো না কোনো খাবারের ব্যবস্থা করেই ফেলবে। ঠিক আছে মা। এই নিন বাবা, আজ এটুকুই সংগ্রহ করতে পেরেছি। ঠিক আছে মা। এই বলে লুসির বাবা মা খাওয়া দাওয়া শেষ করে কাজের উদ্দেশ্যে বের হয়ে গেল। মা লুসি, তুমি ঘরে থাকো, আমরা যাই দেখি কোনো কাজ পাই কিনা। এরপর লুসি মন খারাপ করে গ্রামের এদিক সেদিক ঘুরে বেড়াতে লাগলো। সে খুবই মন খারাপ করে ভাবতে লাগলো, আমি যদি কোনো সাহায্য করতে পারতাম আমার বাবা মাকে তাহলে খুবই ভালো হতো। এক সময় হাঁটতে হাঁটতে আপন মনে সে জঙ্গলে ঢুকে গেল। গাছপালা, ফুল, লতাপাতা, পাখিদের দেখে তার মনটা একটু ভালো হয়ে গেল। সে ওদের সাথে অনেকটা সময় খেলা করে কাটালো। এক সময় তার খিদা হয়ে গেল, অনেক ক্ষুধা লাগতে লাগলো। তার মনে হলো, ইস, আমি ক্লান্ত হয়ে গিয়েছি, একটু বিশ্রাম করে নিই। হঠাৎ করে চারদিক কেমন ঝলমলে সাদা হয়ে গেল। একটি মোটা পরী সেখানে এসে উপস্থিত হল। লুসি, তুমি কাঁদছো কেন? তোমার কি মন খারাপ? হ্যাঁ মোটা পরী, আমাদের ঘরে খাবার নেই, আমাদের ভালো ঘর নেই, আমার দাদু অসুস্থ। চিন্তা করো না লুসি, আমি তোমাকে একটি মজার জিনিস দিব। বাবাকে বলবে এটি জমিতে লাগাতে, তোমাদের অবস্থা ফিরবে। সেটা কি মোটা পরী মা? এই নাও, এটা হলো একটি সুন্দর টমেটো বীজ। এটা যে লাগালে তোমাদের আর কোনো অভাব থাকবে না। ও তাই নাকি? ধন্যবাদ মোটা পরী মা, দাও এটা। ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ, আমি এখন চলি। এদিকে লুসির বাবা মা সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করলেন জমিতে। কঠোর পরিশ্রম করার পর তারা অনেক ক্লান্ত হয়ে গেল। লুসির বাবা মা চিন্তা করলো, বাড়িতে তো লুসি ও বাবা একা আছে, এখন বাড়ি ফিরে যাওয়া দরকার। তারা ক্লান্ত হয়ে বাড়িতে ফিরে এলো। এদিকে লুসি তার টমেটো বীজটি নিয়ে গ্রামের রাস্তা দিয়ে বাড়ি ফিরে আসতে লাগলো। ফুলের বাগান, মানুষের বাড়িঘর, দোকান, জঙ্গল সব কিছু পেরিয়ে বাড়িতে এলো। বাবা মাকে টমেটো বীজের কথাটি বলেই ফেললো।
বাবা মা তখনকার মতো কথাটি শুনে সবার জন্য খাবারের ব্যবস্থা করলেন। মা বললেন, লুসি, আমরা আজকে এটুকুই সংগ্রহ করতে পেরেছি, খাবারটা খেয়ে নাও, আমি তোমার দাদুকেও খাবারটা খাইয়ে আসি। লুসি বলল, মা, টমেটো বীজটার কথা কিন্তু ভুলো না। লুসির মা তার শ্বশুরকে খাবার খাওয়াতে লাগলেন। তারপর তারা পরের দিন টমেটো বীজটি জমিতে বপন করে দিলেন। লুসির বাবা আর মা চিন্তা করলো, এবার যদি কিছুটা আমাদের ভাগ্য ফেরে। লুসি তো বলল এটি হলো জাদুর টমেটো। এরপর লুসি ও তার বাবা নিয়মিত সেই টমেটো জমিটিতে পানি দিতে লাগলো। লুসি নিয়মিত জমিটির যত্ন নিতে লাগলো। সে মহা আনন্দে এই কাজটি করত। এদিকে রাতের বেলা মোটাপুরি জাদু করে লাল টমেটোগুলোকে সোনালি বানিয়ে দিল। মোটাপুরি বলল, ছু মন্তর ছু, সোনালি হয়ে যাও। টমেটোগুলো দেখতে দেখতে সোনার কালার ধারণ করলো। পরের দিন সকালবেলা লুসি ও তার মা এরকম টমেটো দেখে খুবই অবাক হয়ে গেল। টুকটুকে টমেটোগুলো কোথায় গেল মা? লুসি, এটা নিশ্চয়ই সেই মোটাপরির কাজ, চলো তোমার বাবাকে যেয়ে বলি। এরপর লুসির বাবা সোনালি টমেটোগুলো ঝুড়ি ভর্তি করে মাথায় নিয়ে গ্রামের রাস্তা দিয়ে বাজারের দিকে যেতে লাগলো। বাজারে নেওয়ার সাথে সাথে মানুষজন এই সোনালি টমেটোগুলোর ব্যাপারে খুবই আগ্রহী হয়ে গেল। তারা এগুলো কেনার জন্য পাগলের মতো করতে লাগলো। লুসির বাবা প্রতিদিন এভাবে আরও অনেক টমেটো নিয়ে বাজারে যেতে লাগলো, মানুষের বাড়িও দিয়ে আসতে লাগলো। সে এভাবে প্রচুর টাকা আয় করতে পারলো। তারপর তার বাবার মানে লুসির দাদুর ভালো চিকিৎসা করানো হলো। লুসির দাদু আস্তে আস্তে সুস্থ হয়ে উঠল। এই টমেটো বিক্রি করে লুসির বাবা ও মা সুন্দর একটি ঘর তৈরি করে ফেললো। তার আগের ভাঙাচোরা ঘরটি সুন্দর হয়ে গেল। তারা আস্তে আস্তে ভালো ভালো খাবার খেতে লাগলো। লুসির বাবা মা লুসি এবং তার দাদু সুন্দরভাবে জীবন অতিবাহিত করতে লাগলো। তারা সবাই মিলেমিশে জমিতে কাজ করতে লাগলো। এদিকে টমেটোগুলো বিক্রি করে উন্নত জীবনযাপন করতে লাগলো। লুসি একদিন একটি সোনালি টমেটো নিয়ে মোটা পরীকে উপহার হিসেবে দিল। মোটা পরীকে ধন্যবাদ জানালো। কেমন লাগলো গল্পটি? ভালো লাগলে সাবস্ক্রাইব করে।